হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আপডেট নিয়ে। রূপা তার মাকে হুইল চেয়ারে রেখেই বলে, মা আমি তোমার রূপা, এত দিন ধরে আমি তোমার জন্য অপেক্ষা করেছি। তুমি একটা সময় আমার হাত ছেড়ে দিয়েছিলে মা, কিন্তু আজকে যদি তুমি আমার হাত ছেড়ে দাও তাহলে রূপা আর বাঁচবে না। রূপার সঙ্গে তোমার না ফেরার দেশে দেখা হবে, আর সেখানে রূপা আগে গিয়ে তোমার জন্য অপেক্ষা করবে। তারপরে তুমি যখন আসবে তখনই না হয় আমরা মা মেয়ে এক হব, কারণ তুমি আমার জন্য আর আমি তোমার জন্য মা, তার জন্যই হয়তো আমি বেঁচে আছি। তোমাকে আজকে উঠে দাঁড়াতেই হবে, রূপাকে রক্ষা করতেই হবে মা। তখনই দীপা চোখ খুলে আর বলে, আমি তোমার হারিয়ে যাওয়া মেয়ে রূপা। 6 বছর আগে এক জলের ঢেউয়ে আমি হারিয়ে গিয়েছিলাম, কিন্তু আবার তুমি আমাকে ফিরে পেয়েছো মা। এখন তোমাকে রক্ষা করতে হবে তোমার রূপাকে। তুমি এগিয়ে এসো, আমি হাত বাড়িয়ে দিয়েছি। তুমি যেভাবেই হোক না কেন তোমার রূপার কাছে এসে শক্ত করে রূপাকে জড়িয়ে ধরো, একবার নয় বারবার জড়িয়ে ধরো। রূপাকে তুমি রক্ষা করো মা, তোমার অপেক্ষায় রূপা রইল, কিন্তু আমি কিন্তু এগিয়ে যাচ্ছি। না রূপা, তুই যাবি না, তুই বুঝতে পারছিস না ওদিকে জল আছে, তুই যাস না, আমি তোর কাছে যাচ্ছি, তোকে রক্ষা করব আমি। দীপা অস্থির অস্থির করতে করতে হুইল চেয়ার থেকে মাটিতে পড়ে যায়। এরপরে নিজে টেনে হিঁচড়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে আর রূপাকে বলছে, তুই পিছিয়ে যাস না, তুই থাম। কিন্তু কোনোভাবে রূপা কথা শোনে না। এদিকে সূর্যর গাড়ির সামনে আরিয়ান চলে আসে। কি ব্যাপার, গাড়ি থামালে কেন? আমাকে ড্রাইভার ইনফর্ম করলো যে জয়ীরা নাকি হাইওয়ের দিকে যে ওয়াটার পাম্পটা রয়েছে সেখানে গেছে। কি? হ্যাঁ, এক্ষুনি আমাদের ওখানে যেতে হবে। ওরা কোনো বিপদে পড়েনি তো? আমাদের সেগুলো দেখতে হবে, চলো তাড়াতাড়ি। ড্রাইভারকে বলে গাড়ি তাড়াতাড়ি করে নিয়ে আসি। এদিকে সাক্ষ্য তার মা তবলা সবাইকে খবর দেওয়া হয়, সবাই চলে আসে সেখানে। এদিকে রূপা আস্তে আস্তে সমুদ্রের ঢেউয়ে নেমে যাচ্ছে আর তার মাকে চিৎকার করে ডাকছে। হঠাৎ করেই ঢেউটা বেড়ে যায়। রূপা নিজেকে আর সামলাতে পারে না স্রোতে। বলতে থাকে, মা তোমার রূপা চলে যাচ্ছে, তুমি রূপাকে বাঁচাবে না মা? তুমি এগিয়ে এসো, দেখো তোমার রূপা কতটা কষ্ট হচ্ছে মা। দীপা নিজেকে আর ধরে রাখতে পারে না। আস্তে আস্তে এরপরে উঠে দাঁড়ায়। সে সেই জলে ঝাঁপিয়ে পড়ে রূপাকে বাঁচাবে বলে। কোনোভাবেই তার হারিয়ে যাওয়া মেয়েকে কতটা কষ্ট করে ফিরে পেয়েছে, তারপরে আর হারাতে দেবে না। বারবার করে দীপা রূপাকে বাঁচানোর চেষ্টা করেও ব্যর্থ হয়ে যাচ্ছে। ঠিক সেই মুহূর্তেই সূর্য চলে আসে, এমনকি সোনা পরিবারের বাকিরা। সূর্য বলে, না, এবার আর আমি কোনোভাবেই হেরে যাব না, যেভাবেই হোক না কেন আমার দীপাকে জয়ীকে বাঁচাতেই হবে। এই বলে নিজের ঘড়ি চশমা খুলে রেখেই জলে ঝাঁপ দেয়। এরপরে জয়ীকে বাঁচিয়ে নেয়, তারপরে দীপাকে বলে, ঢেউ অনেকটা, যেভাবেই হোক আমাদের জয়ীকে পাড়ে নিয়ে যেতেই হবে, ও অসুস্থ হয়ে গেছে, তোমরা শুধু একে অপরের হাত ছাড়বে না। একদিন আমি যে ভুল করেছিলাম সেই ভুল আমি আর করব না।
তখনই দীপার মনে পড়ে যে এরকমই একটা স্রোতে দীপা ভেসে গিয়েছিল। এরপরে রূপাও খুব কষ্ট হয়েছিল রূপাকে হারিয়ে দীপার, আর আজকে সেই মেয়েকে ফিরে পেয়েও সে কখনো হারাতে দেবে না। দুজনে অনেক কষ্ট করে সূর্য জয়ীকে কোলে তুলে পাড়ে নিয়ে চলে আসে। জয়ীর কোনোভাবেই জ্ঞান থাকে না, কি করবে না করবে। দীপা কান্না করছে। তখনই জয়ীর পেটে চাপ দিলে অনেকগুলো জল খেয়ে ফেলেছিল, সেগুলো বেরিয়ে যায়। আর দীপা বারবার রূপা রূপা বলে ডাকছে, বলছে দেখ রূপা, তোর মা সুস্থ হয়ে গেছে, তোর সামনে বসে আছে, তুই উঠবি না? তুই এরকম করে শুয়ে থাকতে পারিস না। সূর্য বলে, তুমি এসব কি বলছো? হ্যাঁ ডাক্তারবাবু, ও আমার হারিয়ে যাওয়া মেয়ে রূপা, ওর পরিচয় আমি এক্ষুনি পেয়েছি। আমি রূপাকে কখনো নিজের কাছ থেকে দূরে সরে যেতে দেব না। কি বলছো কি? সূর্য তখনই মনে পড়ে জয়ীর সঙ্গে প্রথম দিন স্কুলের একটা ফাংশনে ধাক্কা লেগেছিল। জয়ী পড়ে যেতে লাগলে তাকে সূর্য বাঁচিয়েছিল, আর সেদিনই প্রথম তার মনে হয় এটাই তার রূপা। তাই সে কান্না করতে শুরু করে হাউমাউ করে, আর বলে, তুই আমার রূপা মা? কতবার বাবা তোর কাছে গেছে, কতবার বাবা তোর সামনে ছিল, বাবার উপর অভিমান ছিল বুঝতে পারলাম, কিন্তু নিজের মাকেও তো পরিচয়টা দিসনি তুই। কেন করলি রূপা এতটা কষ্ট আমাদের সামনে থেকে আমাদের কেন দিলি বল তুই? রূপা কান্না করে, তার মাকে জড়িয়ে ধরে। প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তাই দীপা এবং রূপাকে চাদরে মুড়িয়ে দেওয়া হয়। তখনই দীপা সোনাকে ডাকে, বলে আয় তুইও আয়। চারজনই একসঙ্গে নিজেদের পরিবারটাকে একটা নতুন বন্ধনে বেঁধে ফেলে। সোনা তার পাকা মেয়েকে পেয়ে খুব খুশি। তুমি আমার হিংসুকুটি, তোমাকে এই 6 বছর আমি খুব মিস করেছি, আমিও প্রত্যেক মুহূর্তে কখনো তোমাকে ভুলিনি আমি পাকা মেয়ে। আর তুমি আজকে আমার সামনেই, তুমি কেন এতদিন আমাদের সামনে থেকেও আমাদেরকে বলনি বলো? তুমি তো সব কিছু জানতে। তখনই রূপার মনে পড়ে যে মিশকা তাকে বন্দুক তাক করে তুলে নিয়ে যেতে চেয়েছিল, এমনকি দীপার ক্ষতি করেছিল বারবার করে। রূপা চোখে দেখতে পায় না বলে তার সেই দুর্বলতার সুযোগ নিয়ে দীপার ক্ষতি করে নানাভাবে সোনাকে এমনকি চারুকে দিয়েও দীপার ক্ষতি করানোর চেষ্টা করেছে। তাই ভাবে না, আজকের দিনে এই মিলনের মেলায় আমি কোনোভাবেই পচা আন্টির নাম বলে সবাইকে বিভ্রান্ত করতে চাই না। মা সুস্থ হয়ে উঠেছে, এবার মাই সব কিছু ঠিক করবে, কি করবে না করবে। আর ততক্ষণ আমাদের এরকম করেই অপেক্ষা করতে হবে। সূর্য তার হারিয়ে যাওয়া মেয়ে রূপাকে পেয়ে খুব খুশি, তাকে জড়িয়ে ধরে। চারু বলে, আমি আজকে খুবই খুশি যে এসএস তার নিজের পরিবার, হারিয়ে যাওয়া মেয়ে, এমনকি বউ সবাইকে পেয়ে গেছে। এখন আমার এখান থেকে চলে যাওয়াটাই উচিত, এখানে থাকা আমার আর সম্ভব নয়, এখানে আমি থাকতে পারবো না। কি ব্যাপার সোনা, তুমি তো তোমার বোনকে পেয়েছো, তোমার মাকেও। মাকে তো আমি 5 বছর আগেই পেয়ে গিয়েছিলাম, কিন্তু মা আমার থেকে হারিয়েছিল এতটুকুই। কিন্তু আমার পাকা মেয়েকে আমি ফিরে পেয়ে আজকে সত্যিই খুব খুশি। আরিয়ানও ভাবে যে এটা তো একটা সিনেমার গল্পকেও হার মানাবে, হারিয়ে যাওয়া মেয়ে এরকম করে ফিরে এলো, সামনে থাকলো, কেউ বুঝতে পারলো না।
স্বাক্ষরও চোখ দিয়ে জল পড়ে আর বলে যে দেখলে তো মা, আমি বলেছিলাম জয়ীকে প্রমিস করেছিলাম ওর পরিবারের কাছে আসল মা বাবার কাছে ওকে ফিরিয়ে দেব, সেটা আজকে ঘটেই গেল। আর তবলাও খুব খুশি, ভাবে এই দৃশ্যই তো দেখতে চেয়েছিলাম, সেনগুপ্ত পরিবার এক হোক, তারা সবাই একসঙ্গে ভালো থাকুক, এটাই। কিন্তু রূপা কেন এত সেন্সিবল হওয়া সত্ত্বেও সব কিছু লুকিয়ে গেছে সেটা এবার জানতে হবে। তবলা, তুমি এখানে দাঁড়িয়ে থাকবে, ওদের জন্য পোশাকের ব্যবস্থা করো নতুন, তা না হলে এই ভেজা পোশাকে থাকলে তো ওদের ঠান্ডা লেগে যাবে। ঠিক আছে, আমি দেখছি। সবাই খুব আনন্দিত। সূর্য বলে, দেখো তোমাকে হারিয়ে ফেলার এই 6 বছর আমি মনে রাখতে চাই না, আগেই যদি এই 6 বছরে তোমাকে পেয়ে যেতাম তাহলে খুব ভালো হতো। না, আমি মনে রাখতে চাই, কারণ আমি জানি নিজের মা বাবার ঊর্ধ্বে গিয়ে কেউ কখনো ভালোবাসতে পারে না। কিন্তু পৃথিবীতে এমনও মানুষ আছে যারা নিজের সন্তান না হওয়ার সত্ত্বেও পরের সন্তানকে এতটা ভালোবাসতে পারে, সেটা আমি জানতাম না, যদি না আমি এরকম তোমাদের কাছ থেকে ছিটকে পড়তাম। সাক্ষ্য আমার বাবা যে আমাকে ছোট থেকে মানুষ করে এই পর্যন্ত এনেছে, সে কখনো নিজের মেয়ের বাইরে আমাকে দেখেনি, আমাকে সবসময় ভালো রাখার চেষ্টা করেছে, ভালোবেসে গেছে নিজের মেয়ে হিসেবে। আমি সেই মানুষটার সঙ্গে কাটানো 5 বছর কখনো ভুলবো না। এই বলে সাক্ষ্যর কাছে এসে বুকে জড়িয়ে ধরে তার বাবাকে। সাক্ষ্য কান্না করে ফেলে, বলে, না তুমি কাঁদবে না বাবা, আমি জানি যে আমি তোমার কাছে থেকে অনেক কিছু শিখেছি, তা না হলে আমার মতো একজন মেয়ে কখনোই ভালো কিছু হয়তো করতে পারতো না, আর তুমি সবসময় আমাকে ভালো কিছুই দেওয়ার চেষ্টা করেছো। মা জয়ী কি বলছে? হ্যাঁ ঠিকই তো আছে, ও সারা জীবন তোর জয়ী হয়েই থাকবে, ও তো সেটা স্বীকার করতে রাজি। দীপা, সূর্য সবাই খুব খুশি যে কখনো রূপার মধ্যে অকৃতজ্ঞতা নাই, সবসময় সে সব কিছু মনে রেখে। আজকে রূপা বলেই দীপাকে এখানে এনে সুস্থ করতে পারলো, কারণ কোনো ট্রিটমেন্টেই সাড়া দিচ্ছিল না দীপা। আর সেখান থেকে রূপার মাথায় এই বুদ্ধিটা আসে যে তার মা তাকে একবার হারিয়েছে, আরেকবার পরিচয় পেয়েও হারিয়ে ফেলতে পারবে না, তাই এইভাবেই দীপাকে সুস্থ করবে সে। মিশকা তো ওদিকে হাসপাতালে রয়েছে, এদিককার কোনো খবরই জানে না, কিন্তু এদিকে সেনগুপ্ত পরিবারকে মিল হতে দেবে না, সেই মিল কিন্তু ঘটে গেছে। আর জয়ী যখন খুব অসুস্থ, আরিয়ান ছটফট করছিল, কারণ আরিয়ান তো জয়ীকে ভালোবাসে, আর জয়ীর কোনো ক্ষতি হলে সে নিজেকে সামলে রাখতে পারবে না। সোনা রূপা তো এক হলো, এবার আরিয়ানকে নিয়েই নানাভাবে তাদের মধ্যে আবার সম্পর্কে ফাটল জটিলতা না ধরে। সূর্য, দীপা, সোনা রূপা এবার একসাথে থাকবে, তাদের পরিবারটা সম্পূর্ণ হলো। কিন্তু মিশকা যখন জানবে এই সম্পূর্ণ পরিবার যে ভাঙার চেষ্টা, সেটা কিন্তু চালিয়ে যাবে। কোনোভাবেই সূর্যকে পাওয়ার আকাঙ্ক্ষা এখন পর্যন্ত মিশকার মন থেকে দূরে চলে যায়নি। আর মিশকাকে ভেবে রূপা কান্না করে, কিন্তু নিজের মনের কষ্টগুলো তার মাকে বাবাকে কাউকেই বলতে পারছে না। দীপা বলে, সাক্ষ্য স্যার, আপনি সব কিছু জানতেন তাই না? আমি হাত জোর করে অনুরোধ করছি, আমি গতকালকেই জেনেছি রূপার আসল পরিচয়, যে জয়ী আসলে রূপা। আগে জানতাম না। হ্যাঁ, আমার মা আগে থেকে জানতো, কিন্তু কখনো আমাকে কিছু বলেনি। দেখো দীপা, রূপা আমাকে দিব্যি দিয়েছিল আর বলেছিল যে কোনোভাবেই তার আসল পরিচয় যেন কেউ না জানে, তাহলে তোমাদের বিপদ হতে পারে, তাই আমি কাউকে কিচ্ছু বলিনি।
এটা কি আমার অপরাধ বলো? ঠিক আছে, এবার চলো আমরা সবাই মিলে একসাথে নতুন করে সবটা শুরু করি। সূর্যর মাথায় একটাই চিন্তা, মিশকা বাইরে আছে, তার পরিবারের ক্ষতি করে দেবে। কিন্তু এই ক্ষতি থেকে বাঁচতে দীপাই পারবে মিশকার মুখোমুখি লড়াই। কি হতে চলেছে অনুরাগের ছোঁয়া সিরিয়ালের পরবর্তী টুইস্টে? রুপা দিপাকে নিজের পরিচয় জানিয়ে সুস্থ করে সূর্য ও সোনার কাছে ফিরল। আজকে যেভাবে আচমকাই সূর্য রূপাকে ফিরে পেয়েছে, এমনকি সোনা তার হারিয়ে যাওয়া বোন হিংসুকুটিকে পেয়ে তো অবাক। এই সব কিছু নিয়ে তাদের মনে অনেক প্রশ্ন, কিন্তু আজকে রূপা সবার সব প্রশ্নের উত্তর নিজে মুখে দিল, নিজের পরিচয় সবার সামনে সত্যিটা প্রকাশ করলো। আর এরপরেই নানাভাবে নিজেকে নিয়ে ভালোভাবে তার মা বাবার সঙ্গে বাঁচার লড়াই করলো। কিন্তু মিশকা যখন জানবে সে কিন্তু ছেড়ে দেবে না, আর সেই ভয়টা রূপার মনে এখনও রয়েছে। তাহলে মিশকার সঙ্গে এবার দীপা কী করে লড়াই করবে? যে মিশকা সোনা রূপাকে এতটা 6 বছর দূরে রেখেছে, সেই মিশকার কারণে আর কোনো ক্ষতি হোক সেটা দীপা কখনো চায় না। জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।